দেখো, আমরা আজকে শিখব মহাদেশের বলয়, পাঁচটি বলয়। দেখো, একদম Tricks এর মাধ্যমে দু একবার দেখলেই একদম মনে গেঁথে যাবে, ঠিক আছে? দেখে নাও সবাই কে আছে। বলছে লাল আমির হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। তাহলে কি বলছে দেখো ভালো করে, লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। ঠিক আছে, এইটুকের মধ্যে দিয়ে আমরা সবকিছু জানতে পারবো। পাঁচটি বলা একদম মনে গেঁথে যাবে এইটুকের মধ্যে দিয়েই, ঠিক আছে? কি আছে? লাল আমের, লাল আমের মানে হচ্ছে লাল বলয়। হল লাল বলয় কোন মহাদেশ? আমেরিকা মহাদেশ। হলুদ আঁশ, হলুদ আঁশ মানে হচ্ছে হলুদ বলয়, এশিয়া মহাদেশ। নীলেই, নীলেই মানে নীল বলয়, ইউরোপ মহাদেশ। সৌ সৌয়া মানে সবুজ বলয়, ওয়াসিনিয়া মহাদেশ। কেচি অফার কালো বলয়, আফ্রিকা মহাদেশ। ঠিক আছে, পাঁচটি মহাদেশে একদম জলের মতো মুখস্থ হয়ে যাবে। বলয় কি কি আছে পাঁচটি মহাদেশের? মহাদেশের বলয়। অনেক সময় পড়তে গেলে কিন্তু মনে থাকে না, ঠিক আছে, ভুলে যেতেই হবে, কিন্তু এটা পড়লে কিন্তু ভুলবে না। দেখো বলছে লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার, একবারে মনে থাকবে। মুখস্থ করা লাগবে বলতে কি এইটুকু, দুই চারবার পড়বে, মুখস্থ করা লাগবে না, মনে রেখে যাবে। লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। তাহলে লাল আমের, লাল আমের মানে হচ্ছে লাল বলাই, আমেরিকা মহাদেশ। হলুদ আঁশ হচ্ছে হলুদ বলাই, এশিয়া মহাদেশ। নীলেই, নীলেই হচ্ছে নীল বলয়, ইউরোপ মহাদেশ। সৌয়া মানে সবুজ বলাই, ওয়াশানিয়া মহাদেশ। কেজি অফার মানে হচ্ছে কালো বলয়, আফ্রিকা মহাদেশ। তাহলে কি বলছি, মহাদেশের যে পাঁচটি মহাদেশ আছে তাদের যে বলয়, কি কি বলয় আছে দেখো আবার বলছি, লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। লাল আমের হলুদ আঁশ, লাল আমের হলুদ আঁশ, লাল আমের একটা হচ্ছে হলুদ আঁশ একটা নিলেই একটা সওয়া একটা, আর এই কেজি অফার একটা। বোঝা যাচ্ছে লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার, লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। তাহলে লাল আমের, এখানে দেখো লাল আমের, লাল আমের মানে হচ্ছে লাল বলাই। হুম, কি করে হচ্ছে লাল মানে লাল বলাই, আমের মানে আমেরিকা মহাদেশ। এখানে দেখো বলছে হলুদ আঁশ, হলুদ মানে হচ্ছে হলুদ বলাই, আর আঁশ হচ্ছে এশিয়া মহাদেশ। নীলেই, নীলেই নীল বলাই, হস্যইতে ইউরোপ মহাদেশ। এইভাবে মনে রাখতে হবে। ও সওয়া, সওয়া, সওয়া হচ্ছে কি সবুজ, সতে সবুজ, আর ওয়াতে হচ্ছে ওয়াসিনিয়া বা ওয়া মহাদেশ, ওয়া মহাদেশ বা ওয়াসিনিয়া। কেজি অফার, কেজি মানে কালো, অফার মানে আফ্রিকা, কেজি মানে কালো, অফার মানে আফ্রিকা। তাহলে সবাই বুঝতে পারছো মহাদেশের যে বলাই, পাঁচটি মহাদেশের যে বলাই। তাহলে লাল আমের হলুদ আঁশ, লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার, লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। এই ট্রিক্সটা ভেরি ভেরি ভাবে মনে রাখবে, খুব খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে এটা, ঠিক আছে? তাহলে লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। কি বলছি আমরা? লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। লাল আমের মানে লাল মানে হচ্ছে লাল বলয়, আমের মানে আমেরিকা মহাদেশ, হলুদ আঁশ মানে হলুদ মানে হলুদ বলয়, আঁশ মানে হচ্ছে এশিয়া মহাদেশ, নীলেই, নীলেই নীল হচ্ছে নীল হচ্ছে নীল বলাই, নীলে হচ্ছে নীল বলাই, হস্যইতে ইউরোপ মহাদেশ। সৌয়া, সতে হচ্ছে সবুজ বলাই, ওয়াতে ওয়াসেনিয়া বা ওয়া মহাদেশ। কেজি অফার মানে কালো বলাই, আফ্রিকা মহাদেশ। কেজিতে হচ্ছে কালো, অফার মানে হচ্ছে আফ্রিকা মহাদেশ। তাহলে এই এটা সবসময় ভালো করে মনে রাখবে, তাহলে এই বলাই আর ভুল হবে না, কখনো ভুল হবে না। লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার, লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার, এইটুক মনে রাখলে সব হয়ে যাবে। লাল আমের হলুদ আঁশ নিলেই সওয়া কেজি অফার। লাল আমের মানে লাল হচ্ছে লাল বলাই আমেরিকা মহাদেশ, হলুদ আঁশ হলুদ বলাই এশিয়া মহাদেশ, নীলেই নীল বলাই ইউরোপ মহাদেশ, সৌয়া মানে শতে সবুজ বলাই ও ওয়া মানে ওয়াশানিয়া বা ওয়া মহাদেশ, কেজি অফার মানে হচ্ছে কেজিতে কালো বলাই, অফার মানে আফ্রিকা মহাদেশ। সবাই আমার চ্যানেলটাকে শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করো, ঠিক আছে? আমি দুর্দান্ত ক্লাস নিয়ে আসবো সামনের দিন, ঠিক আছে? এখন থেকে প্রায় ট্রিক্স ট্রিক্স চলবে ক্লাসের, হ্যাঁ, এই ছন্দের মাধ্যমে জিকে করাবো, হ্যাঁ, ট্রিক্সের মাধ্যমে। তারপর আমি এমনি জিকেও করাবো, ঠিক আছে? এগুলোও পরপর রাখবো। সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো এবং খাতায় লিখে পড়াশুনো করো। আজকে তাহলে এই পর্যন্তই।